আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সকলে অনেক বেশি ভালো আছি। তো কোনো কাজই আসলে ছোটো না, যদি সেটা সততা আর পরিশ্রমী হয়। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো এখানে আমি কথা বলতে বলতে আপনাদেরকে কিছু থ্রি পিস দেখাচ্ছিলাম। এগুলো হচ্ছে আনছিলাম আর কি সেল করার জন্য। তো আমি আসলে অনলাইন থেকেও অফলাইনে বেশি সেল করে থাকি, তার পাশাপাশি আমি সেলাই কাজও করি। তো দেখা যায় যে আপুরা বা ভাবিরা নিয়ে যায় থ্রি পিসগুলো, তো তারাই আবার আমাকে সেলাইতে দিয়ে যায় আর কি। তো আমি আবার সেলাই করে দিই বেশিরভাগই। তো যাই হোক, সংসারের পাশাপাশি এগুলাইও করার চেষ্টা করি বসে না থেকে, এটাই ভালো লাগে। আর তাছাড়া আপনারা তো জানেন, আমার ঘর যে চুরি হয়েছে, তো তখনের পর থেকে আমি মানসিকভাবে অনেকটা ভেঙে পড়েছিলাম। তো নিজেকে আসলে সব কিছু ভুলে থাকার জন্য ব্যস্ত রাখাটা খুবই জরুরি। তাই আমি সংসারের পাশাপাশি আমি এই ছোটোখাটো বিজনেসটা বেছে নিয়েছি আর কি। তো এটা আসলে আমি হাজব্যান্ডকে বলেছিলাম, তো ও আসলে কিছুই বলে নাই। যাই হোক, ওর অনুমতি নিয়ে প্রথমে আমি শুরু করেছিলাম, এক মাস দেখেছিলাম কি অবস্থা। তখনও কিন্তু আমি আমার হাজব্যান্ডকে জানাইনি, মানে প্রথমে অবস্থাটা বুঝেছিলাম আর কি। পরে দেখি যে না, আলহামদুলিল্লাহ ভালোই। পরে আমি তাকে টাকাগুলো হাতে দিয়ে বলতেছিলাম, দেখো। তো যাই হোক, ও আসলে নিতে চায়নি। তো পরে বলতেছে, ভালো, তোমার যদি ভালো লাগে করো। তো এতটুকুই বললো আর কি। যাই হোক, করতেছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ পাকের দরবারে। তো আপনি যদি জীবনে ভিতর থেকে স্ট্রং হতে চান, ভিতর থেকে নিজেকে শক্ত করতে চান, আপনাকে কিন্তু ধাক্কা খেতে হবে। আপনি যতক্ষণ পর্যন্ত না বড় ধরনের কোনো ধাক্কা বা আঘাত খাবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন না, স্ট্রং করতে পারবেন না। যতই চাইবেন আমি এটা করব, ওটা করব বা এটা করতে চাই, শুধু স্বপ্নই দেখে যাবেন, কিন্তু কাজের কাজ কিছুই হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি ধাক্কা খাবেন না। ওই যে মানুষ বলে না, ধাক্কা খেলে পাক্কা হয়, তো আমার অবস্থা হয়েছে তাই। যে কাজটা আমার আরও আগে করা উচিত ছিল, সেই কাজটা আমি এখনই করতেছি আর কি। এখন যেটা করতেছি আরও আগে শুরু করা উচিত ছিল। যাই হোক, তো এখন যেগুলো করতেছি এগুলো যদি আমি আরও আগে থেকে শুরু করতাম, হয়তো অমানুষদের সাথে মিশা হতো না, ওদের সাথে তেমন আর কথায়ও জড়াইতাম না, আর আমার এত বড় একটা ক্ষতিও হইতো না। যাই হোক, আল্লাহ পাক এই সমস্ত অমানুষদের হেদায়ত দান করুক, এটাই বলবো। আল্লাহ তো অবশ্যই বিচার করবে। তো অনেকে আমাকে মেসেঞ্জারে নক দিচ্ছেন, আসলে আমি আগের মতন তেমন আর ফোন হাতে নিই না, নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি কাজে কর্মে সব দিক দিয়ে ভুলে থাকতে চাই। যখনই একা হয়ে বসি তখনই আমার আসলে গহনা চুরির ব্যাপারে সে বিশ্বাসঘাতকের মুখগুলা মুখের মধ্যে ভেসে উঠে, তখনই আসলে খুবই খারাপ লাগে, কান্না চলে আসে।
তো এখানে আমি কিছু নতুন কাপড় এনেছিলাম, সেগুলো দেখাচ্ছি। দেখানোর কারণ হচ্ছে যে, তো অনলাইনেও কিছু কিছু টুকটাক সেল করি, তো কেউ কেউ নিতে চায়, মানে ওরা বলতেছে ইউটিউবের মাধ্যমেই দেখবে, তাই আমি আজকের ভিডিওটা শেয়ার করেছি। তো ভাবলাম আপনাদের সাথেও কথা বলতে বলতে আপনারাও জানেন না, আপনাদেরকে একটু জানিয়ে দিই, এই আর কি। তো ওই যে বললাম না, আপনি যদি ভিতর থেকে স্ট্রং হতে চান, শক্ত হতে চান, আপনার অবশ্যই একটা ধাক্কা খাওয়ার প্রয়োজন আছে। ধাক্কা খেলে আপনি আরও শক্তিশালী, মনের দিক থেকেও অনেক শক্তিশালী হয়ে উঠবেন, তো আরও স্ট্রং হয়ে উঠবেন। সামনে চলার জন্য নিজে নিজে একা একা শিখে যাবেন, নিজে নিজে কিভাবে চলবেন, কিভাবে বাঁচবেন, এগুলো শিখে যাবেন, ভালো থাকাটা বুঝে যাবেন, এই আর কি। তো আমিও হয়তো তাই হয়েছি। আল্লাহ পাক হয়তো আগামীতে আমার জন্য ভালো কিছু রেখেছেন বিধায় অবশ্যই আল্লাহ আমাকে উত্তম প্রতিদান দান করবেন, এটা আমি আশা রাখি। তো এখানে হচ্ছে, আমি এখানে ইউটিউবের চ্যানেলের মাধ্যমে শেয়ার করতেছি। তো এখানে কালারগুলো কিন্তু সবগুলা কালারই আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর। হয়তো ক্যামেরাতে একটু হালকা হালকা ভাব আসতেছে, কিন্তু বাস্তবতা এগুলা আরও অনেক বেশি সুন্দর। প্রতিটা ড্রেসই অনেক সুন্দর, একদম অল্প দামের মধ্যে খুবই ভালো ভালো কাপড়গুলা আর কি। তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, আর সকলে আমার জন্য দোয়া করবেন। তো এটাই আর কি। আর এই যে এই কালারটা, এই কালারটার মধ্যে আপনার চারটি কালার হবে। এগুলো হচ্ছে একটু সুতি টাইপের মধ্যে, এগুলো হচ্ছে গুজরাটি থ্রি পিস আর কি। এগুলো আপনার ওড়না, তারপরে সালোয়ার, এগুলোতেও কাজ আছে। ওড়নাগুলাই অনেক বড়, সালোয়ারগুলো একদম 2.5 গজ করে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, আর নিচেরটা হচ্ছে লাল কালার। এটার মধ্যে আপনার চারটি কালার হবে। তো প্রতিটা ড্রেসই কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর। তো বসে না থেকে ঘরে আসলে এভাবে সংসারের পাশাপাশি আমার মনে হয় মেয়েদের কিছু করা উচিত, এটাই আর কি বলবো আমি। তো আমি আসলে হাতেরও কিছু কাজ করতেছি ওয়ান পিসে, ওয়ান পিস বলতে ওড়নাতে আর কি হাতের কাজ করতেছি। তো হয়ে গেলে এগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমি। এগুলো হচ্ছে আপনার বেক্সি বয়েল কাপড়ে, তারপরে ব্রাইট কটন কাপড়ের মধ্যে ওড়নাতে আর কি কাজ করতেছি। তো এগুলো নিয়ে সব, এখন তো আর এমনিতে শীতকাল, দিন ছোটো, তো বুঝেনি সব কিছু মিলিয়ে সময়টা ভালোই চলে যাচ্ছে, টেনশন করার সময়ই পাই না। তো এটাই তো চাই। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।